প্রশ্ন হচ্ছে যে যারা হিজবুত তাওহীদের বক্তব্যের সাথে একমত তাদের পরবর্তী কর্মসূচি কি? তাদের পরবর্তী কর্মসূচি হচ্ছে তারা দ্রুত আমাদের সাথে ঐক্যবদ্ধ হওয়া। এটা হলো প্রথম কাজ। হাত তুলে একমত হওয়া, এটা হলো একটা দিক। এর বাস্তবিক কার্যকারিতা খুব একটা নেই। যখন আপনি বুঝে শুনে সত্যিকার অর্থে বায়াত নেবেন, অঙ্গীকার ফর্মে সাইন করবেন, আমাদের একটা ফর্ম আছে 5 দফা কর্মসূচির উপর ভিত্তি করা, যেখানে লেখা আছে ঐক্য, শৃঙ্খলা, আনুগত্য, হিজরত এবং জিহাদ। সেখানে প্রথম শর্তই হচ্ছে আপনি আগে তাওহীদের উপরে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হওয়ার পরে আপনি কথা শোনার মতো এবং আনুগত্য করার অঙ্গীকার করতে হবে। আনুগত্য কার? ইমামের আনুগত্য। আমাকে যদি আপনি ইমাম হিসেবে, পরিচালক হিসেবে, আপনার জাগতিক এবং আধ্যাত্মিক জগতের পরিচালক হিসেবে আপনি আনুগত্য করেন, এই অঙ্গীকার করেন, তখন সিনসিয়ারলি কিন্তু আপনি আমার আনুগত্য করতে হবে। এটাকে আমি বলবো সিনসিয়ারলি, অকপট চিত্তে, কোনো কপটতা, ভণ্ডামি থাকা যাবে না। ভিতরে একটা বাহিরে একটা, এটা কিন্তু চলবে না। তো যখনই আপনি আমার আনুগত্য করবেন, 4 নম্বরের শর্ত হবে তখন আপনি এই প্রচলিত তাওহীদের বাহিরে যারা আছে তাদের সাথে আপনার ধর্মীয় কোনো আনুগত্য চলবে না, থাকবে না, অর্থাৎ কোনো বায়াত থাকবে না, তাদের আনুগত্য থাকবে না। এই 4টি শর্ত পূরণ করার পরে আপনার প্রতি পরবর্তী নির্দেশনা হবে হেযবুত তওহীদ যে প্রস্তাব দিচ্ছে, প্রচলিত এই মানুষের তৈরি ব্যবস্থা পরিবর্তন করে আল্লাহর দেওয়া ব্যবস্থা কায়েম করা এবং করতে হবে। এই কথাটা, এই তথ্যটা সাধারণ মানুষের কাছে আপনি পৌঁছাই দিতে হবে। এটা হলো আপনার পরবর্তী কাজ। তাহলে প্রথম কাজ হচ্ছে 5 দফার উপরে ঐক্যবদ্ধ হওয়া। জানতে হবে আপনি আমার চেইন অফ কমান্ডের অন্তর্ভুক্ত একজন সদস্য হবেন। আপনার একজন আমির থাকবে, সেই আমির কান কাটা হতে পারে, ক্ষুদ্র হতে পারে, ক্ষুদ্র মস্তিষ্ক হতে পারে, নিগ্রহ হতে পারে, কিন্তু আমিরের আদেশ অক্ষর অক্ষরে পালন করতে হবে। এখানে অহংকার করা চলবে না। আপনার যোগ্যতা আছে কিনা নাই সেটার বিষয়টা পরের হিসাব, কিন্তু আন্দোলনের কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে আপনি ওই কান কাটা কৃতদাসের আমিরের আনুগত্য করতে হবে। আচ্ছা, করার পর আপনি যখন এই মানসিক অবস্থা আপনার সৃষ্টি হবে, পরবর্তী কর্মসূচি হবে আপনি জান মাল দিয়ে এই সত্যটা অন্যান্য আপনার অঞ্চলের আশেপাশের এলাকার আপনার ভাই বন্ধু, আত্মীয় পরিজন, আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার রিলেটিভস যারা আছে সবাইকে আপনি এই দাওয়াতটা দিবেন। তারপরে কার্যক্রম কি হবে সেটা পর্যায়ক্রমে আপনি ইমামের পক্ষ থেকে অর্ডার পেয়ে যাবেন।
কিন্তু যখন ইমাম অর্ডার দিবেন তখন যদি আপনি মনে করেন যে না, এটা যুক্তিসঙ্গত নয়, এটা যথাযথ নয়, বা এটার এই হুকুমের টাইম এখনো হয়নি, বা আমি এটা পারছি না, তাহলে আপনি আর হিজবুত তৌহিদের থেকে কোনো লাভ নাই, আপনি হিজবুত তৌহিদের সদস্য নয়, এই মর্মে সেটা পরিগণিত হবে। তো আমাদের একটা লক্ষ্য থাকবে, উদ্দেশ্য থাকবে। সেই লক্ষ্যটা হচ্ছে বর্তমান প্রচলিত ব্যবস্থার পরিবর্তে আল্লাহ দেওয়া ব্যবস্থা প্রতিষ্ঠা করা। আপনারা যারা আমাদের সাথে এই কথার মধ্যে ঐক্যবদ্ধ হবেন, তাদের জন্য পরবর্তী কর্মসূচি হচ্ছে এই, আপনি আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এলাকাবাসী, তাদের মধ্যে প্রচার করতে হবে তুমুল বেগে। কোনো ভয় করা চলবে না কাউকে, ভয় ভীতি আতঙ্ক চলবে না। আপনার যদি কোনো সমস্যা হয়, আপনার যদি কোনো ঝুঁকি আসে, সেটা আন্দোলনের অন্যান্য সদস্যদের বেলায় যে সিদ্ধান্ত হয়, আপনার বেলায়ও সেটা হবে। তবে আমরা এই গ্যারান্টি দিতে পারবো না যে আপনার কোনো ঝুঁকি আসবে না, আপনার কোনো রিস্ক আসবে না, আপনারা কেউ মারবে না। নো, কোনো স্ত্রী হলে তার স্বামীও তাকে বাধা দিতে পারে, স্বামী হলে তার স্ত্রী তার জন্য শত্রু হয়ে দাঁড়াতে পারে, বাবা পুত্রের জন্য সমস্যা হতে পারে, পুত্র বাবার জন্য সমস্যা হতে পারে, চাচা ভাতিজার জন্য, ভাতিজা তার চাচার জন্য হতে পারে। এটা ইসলামের ইতিহাস, এটা হয়েছে। এটা হলো সত্য এবং মিথ্যার দ্বন্দ্ব, ন্যায় এবং অন্যায়ের দ্বন্দ্ব। এই দ্বন্দ্বে যদি আপনি সত্যের পক্ষ অবলম্বন করেন, তাহলে অন্যায়কারীদের পক্ষ থেকে আপনার উপরে মুসিবত আসতেই পারে। এটা পরীক্ষা হিসেবে নিয়ে আপনাকে সামনে অগ্রসর হতে হবে। এই হচ্ছে আমার কথা। যারা আমাদের সাথে ঐক্যবদ্ধ হবেন তাদেরকে পরবর্তী কাজ হচ্ছে দ্রুত কোনো ধরনের ভয়ভীতি না করে আমাদের এই প্রকাশনা, আমাদের বই পুস্তক, এগুলি জনগণের মধ্যে প্রচারণার ব্যবস্থা করা। তবে আপনি একজন মুজাহিদ হিসেবে আল্লাহর কাছে পরিগণিত হবেন। এটাই হলো বালাগ, এটাই হলো দাওয়া। এই কাজটা আগে, এরপরে একটা সার্কামস্ট্যান্স যদি সৃষ্টি হয় আল্লাহর পক্ষ থেকে, যুদ্ধ লড়াই যা দরকার হবে সেটা পরবর্তীতে, কিন্তু আগে আপনাকে এই পরীক্ষাগুলি দিতে হবে যে আপনি যে সত্যিকার ঈমান এনেছেন সেটার ঘোষণা দিতে হবে। ঘোষণাটাই কিন্তু একটা পরীক্ষা বিশাল। আপনি কি গোপন রাখতে চাচ্ছেন না প্রকাশ করতে চাচ্ছেন? হ্যাঁ, যদি আপনি প্রকাশ করার ক্ষেত্রে কাউকে ভয় পান, তাহলে আপনি প্রকৃত ইমানদার হিসেবে আল্লাহর কাছে পরিগণিত হলেন না। আল্লাহ কিন্তু এই কথাটাই বারবার বলেছেন, একমাত্র আমাকে ভয় করো, অন্য কাউকে ভয় করো না, একমাত্র আমাকেই ভয় করো। তো কাজেই ঈমান আনার পর ঈমানের ঘোষণাটাই হলো আপনার প্রথম পরীক্ষা। এই হচ্ছে বিষয়টা।